আসসালামু আলাইকুম ভাই।
খেলগা ফ্রি ফায়ার।
আরে ভাই, তোমাদেরকে আমি সালাম দিলাম, তোমরা সালামের উত্তর দিলে না গো।
ভাই ওয়ালাইকুম আসসালাম। দাঁড়াও এক মিনিট।
তা ভাই, তোমরা এখানে বসে কি খেলছো আমাকে একটু বলো এই গেমটা সম্বন্ধে।
ভাই এখানে আমরা ফ্রি ফায়ার খেলছি, এই গেমে অ্যাডাম আছে আর হাওয়া আছে আর কালো রঙের একটা ঘর আছে, সেইখানে অনেকজন লুকিয়ে বসে থাকে।
ও ভাই, তোমরা এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, আমার কথাটা এক মিনিট শোনো। দাঁড়াও ভাই, এক মিনিট দাঁড়াও। ভাই, তোমরা যে এখানে খেলছো এই ফ্রি ফায়ার গেমটা, আমার যতদূর জানা আছে এই গেমটা হচ্ছে এমন একটা মারাত্মক গেম যেটা খেলে অনেক ছেলে তাদের প্রাণ হারিয়েছে। আবার এমন অনেক ছেলে আছে যারা তাদের বাবার সঞ্চয় করা অর্থ এই গেমটার পিছনে নষ্ট করেছে। ভাই, এটাতে গেলে শুধুমাত্র দুনিয়াবি দিক দিয়ে ক্ষতি, এর আখেরাতের দিক দিয়ে ক্ষতিটা শোনো। তুমি যে বললে যে এই অ্যাডাম, হাওয়া, এই কালো করা ঘর, এগুলো কি তোমরা কি জানো?
না তো ভাই, আমি এটা জানি না।
তুমি যে বললে ভাই অ্যাডাম, এই অ্যাডাম হচ্ছে দুনিয়ার সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা। আর হাওয়া হচ্ছে দুনিয়ার সর্বপ্রথম মহিলা যিনি আমাদের আদি মাতা। আর তুমি আমাদের আদি পিতা আদি মাতাকে গুলি করে মারছো ভাই। আবার কোথায় মারছো? এই কালো করা ঘরটা কি জানো? এই কালো করা ঘরটা হচ্ছে কাবা ঘর, যেটার দিকে মুখ করে গোটা দুনিয়ার মুসলমান নামাজ পড়ে। আর তুমি এই ঘরের ভেতরে আমাদের আদি পিতা আদি মাতাকে মারছো ভাই। তাছাড়া আজ তো শুক্রবার, তোমরা এখানে বসে আছো কেন? নামাজ পড়তে যাবে না তোমরা?
আরে আজকে কি করে শুক্রবার হলো গো? আজকে তো বুধবার।
দেখছো ভাই, তোমরা এই গেমটার প্রতি এতটাই ডুবে গেছো যে তোমাদের এটুকু মনে নেই যে আজকে শুক্রবার, অথচ আজকে শুক্রবার মসজিদে জুম্মার আজান হয়ে গেছে আর তোমরা এখন এই বসে বসে এই গেমটা খেলছো। তা ভাই, এখন সময় আছে, মসজিদে আসি, নামাজটা আদায় করি।
চ ভাই, চ চ চ চ ভাই।
হ্যাঁ ভাই চলো ভাই, হ্যাঁ ভাই চলো চলো, এখনো টাইম আছে ভাই।
না না, নেট স্লো চলছে, নেট চলছে না, ডাইরেক্ট ডাইরেক্ট ভিডিও যাবে, নেট চলছে না।
এই
হ্যাঁ, এটা দেখছি, এগুলো আর চলছে না, আমি ভিডিও করছি, ভিডিও ছাড়বো। লাইভ দেখছি, নেট চলছে না, জিও নেট এত প্রবলেম হচ্ছে রাত্রিতে এমনি জানো। পশ্চিম দিক কোনটা? লাইভ ঢুকিয়ে
তাই
ভিডিওটা নেট দে না, নেট দে, আমি বলছি তখন তুলতে সবাই দেখছে বলছে, তাও দেখতে না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা আইযান ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, তারিফ, তপ, জপ, পাক, উপাসনা, আরাধনা সেই একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন। ভাই, একবার আমরা নিজে নিজের অন্তর থেকে ফিকির করি, আল্লাহ কি আমাদেরকে পাখি রূপে সৃষ্টি করতে পারতো না? আল্লাহ কি আমাকে মাছ রূপে সৃষ্টি করতে পারতো না? তাছাড়া সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কুকুর এবং শুকর রূপে কি সৃষ্টি করতে পারতো না আল্লাহ? কিন্তু আল্লাহ তাআলা তা না করে আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে মুসলমান করে জন্ম দিয়েছেন, আমাদেরকে ঈমান নামক দৌলত দান করেছেন, আর আজকের এই দিনের সন্ধান মক্তবের অনুষ্ঠান আসার তৌফিক দান করেছেন। তাই আমরা সেই রবের শুকরিয়া স্বরূপ একবার সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার আপনার নবী, গোটা বিশ্বের নবী, যে নবীর ওসিলাতে আমরা দুনিয়ায় এসেছি, যে নবীর ওসিলা দিয়ে আমরা দুনিয়া ছাড়বো, যে নবীর ওসিলাতে আমরা কোরআনকে পেয়েছি, আর যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ, সালাম ও শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় শ্রোতাবিন্দুরা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেদের এবং আমার শিক্ষক মণ্ডলী এবং আমার এই আওয়াজ যারই কান পর্যন্ত পৌঁছাচ্ছে তাদেরকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাই, বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইরা, আজ আমরা এই অনুষ্ঠানে এসেছি, অনেকেই এটা ভাবে এসেছি যে সেখানে যাব, যে কথাগুলো হবে শুনবো, আবার ফিরে চলে আসবো। কিন্তু না, আমাদের উদ্দেশ্য এটা হওয়া উচিত যে আমরা সেখানে যাব, যটা কথা শুনবো তত উপর আমল করব। তো আমরা কি করব, শুনে চলে যাব না আমল করব? আমল করবো তো ইনশাআল্লাহ। তা ভাই, আজ আমাদের বর্তমান যুগে এমন একটা পর্যায়ে আমরা পৌঁছে গেছি যেখানে মহান আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিকমতো আদায় করতে পারছি না।
যেটা আল্লাহ তাআলা আমাদের উপর হুকুম করেছেন। আজ যদি আমাকে একটা স্কুলের টিচার আমাকে হুকুম করে যে তোমাকে এই কাজটা কালকের মধ্যে করে আনতে হবে, তাহলে আমি যদি সারাদিন সময় নাও পাই তাহলে আমি রাত জেগে জেগে ওই কাজটা করে নিয়ে যাব। আমাকে যদি ডাক্তার বলে যে এই ওষুধটা তোমার কালকের মধ্যে আনতে হবে, তাহলে আমি কালকেই নিয়ে চলে আসবো। কিন্তু আল্লাহ যখন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ হুকুম করলেন, তার মানে আমাদের কোনো খোঁজ নাই গো। আমরা দুনিয়ায় মায়া কাটিয়ে দিচ্ছি, আবার পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছি না, এবং আল্লাহ তাআলার ইবাদত তো দূরের কথা থাক। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সেদিন যখন আল্লাহ পাক আমাকে হাসরের ময়দানে বলবেন যে তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি কি করে নিছো আমার জন্য, সেদিন আমরা কি উত্তর দেবো? কারণ আল্লাহ তাআলার বিধানের মতো আমরা চলতে পারছি না গো। আবার আমাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা শুক্রবার পর্যন্ত নামাজ পড়তে যায় না। হায় আফসোস। আমার নবী বলেছেন যে এই শুক্রবার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। আমরা সকলেই জানি যে আমাদের বছরে দুটো ঈদ আছে, এক নম্বর ঈদুল ফিতর এবং দুই নম্বর ঈদুল আজহা। কিন্তু আমার নবী বলছেন যে শুক্রবার দিন হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। যদি সপ্তাহের মধ্যে কোনো উত্তম দিন থেকে থাকে তাহলে শুক্রবার দিন হচ্ছে সবচেয়ে উত্তম দিন। আর এই দিনের বহু ফজিলত কোরআন শরীফে হাদিসে বর্ণিত আছে। তার মধ্যে একটা ফজিলত হচ্ছে কি, যে কেউ যদি শুক্রবারের দিন গোসল করে সর্বপ্রথম মসজিদে গিয়ে হাজির হয়, তার নামে একটা উট কোরবানি করার সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর যে আছে সেটা গরু কোরবানি করার সওয়াব পায়, তারপর যে আছে সেটা ছাগল পরিমাণ সওয়াব পায়, তারপর যে আছে সেটা মুরগি পরিমাণ সওয়াব পায়, এরপর যে আছে সে একটা ডিম পরিমাণ সওয়াব পায়। আর আমাদের আমাদের সবগুলো চাই না গো, কারণ আমরা এখানে বসে গেম খেলছি, ওখানে বসে তাস খেলছি, এখানে বসে আড্ডা দিচ্ছি, সমস্ত দুনিয়ার কাজে ব্যস্ত থাকছি, শুধুমাত্র নামাজটাকে বাদ দিয়ে। আর আমি ভাবছি যে আমি জান্নাত পেয়ে যাবো। ভাই, আমি যদি স্কুলে গিয়ে নাই ভর্তি হয়, আমি যদি মাঠে সারই প্রয়োগ না করি, ধানই না লাগাই, তাহলে আমি ফসলটা পাবো কি করে? তাই যদি আমাকে জান্নাত পেতেই হয় তাহলে আল্লাহর বিধান মতো চলতে হবে, নবীর সুন্নাত মতো চলতে হবে। তাই ভাই আমরা আজকে সকলেই ওয়াদা করি যে আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং শুক্রবারের নামাজ আদবের সঙ্গে সহি শুদ্ধভাবে আদায় করব বলে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা আমাদের উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তার মধ্যে প্রতিটা ওয়াক্তে আল্লাহ তাআলা বিভিন্ন বিভিন্ন ফজিলত আমাদের জন্য রেখে দিয়েছেন। তার মধ্যে আজ আমি আপনাদের সামনে ফজরের সালাত বা ফজরের নামাজ সম্পর্কে কয়েকটা ফজিলত তুলে ধরবো, যতদূর পর্যন্ত আমার জানা আছে। কিতাবের সম্পর্কে বহু এসেছে। আশা করি এই ফজিলতগুলো শোনার পর আপনাদের আর কারো ফজরের নামাজের গাফিলতি বা অলসতা আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সেই ফজিলতগুলো হচ্ছে এক নম্বর, যে ফজরের সালাত মুমিন এবং মুনাফিক ব্যক্তিদের মধ্যে পার্থক্যকারী। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকদের জন্য ফজরের নামাজ আদায় করা কষ্টকর। ভাই, এবার আমরা ভাবি তো একবার যে আমরা কোন খাতায় পড়ে আছি, মুমিনদের খাতায় নাকি মুনাফিকদের খাতায়? কারণ আমরা তো ফজর নামাজ পড়িই না। আবার এরপর অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে মুনাফিক কি শুধু ফজর নামাজ না পড়লেই হয়? না, আমার নবী বলেছেন যে যার মধ্যে তিনটে গুণ পাওয়া যাবে তাকে মুনাফিকের খাতায় ধরা হবে। সেই তিনটে গুণ কি কি? এক নম্বর, সে যখন কথা বলবে সে মিথ্যা কথা বলবে। দুই নম্বর, সে যখন কোনো ওয়াদা করবে সেই ওয়াদাটা সে ভঙ্গ করবে। এবং তিন নম্বর, তার কাছে যদি কোনো মাল বা কোনো বস্তুর আমানত রাখা হয় সেই আমানতে সে খেয়ানত করবে। এই তিনটে গুণ যার মধ্যে পাওয়া যাবে তাকে মুনাফিকের খাতায় ধরা হবে। তাই ভাই, আমাদের যাদের নাম মুনাফিকের খাতায় চলে গেছে তারা মুনাফিকের খাতা থেকে নামটা বার করে নিয়ে আসি, মুমিনদের খাতায় পড়ি। আর মুমিনদের খাতায় পড়তে গেলে আমাকে প্রথমে কি করতে হবে? ফজরের নামাজটাকে পড়তে হবে ভাই। তাই ফজরের নামাজ জন্য আমরা আসি। দুই নম্বর কি, যে যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে ওই ব্যক্তি ওই দিন আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা বা আল্লাহ তাআলা নিজে ওই ব্যক্তির দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। আজ যদি আমাকে আমার দেশের প্রধানমন্ত্রী এসে বলে যে তুমি যে কালকে যা করবে, তোমার খাওয়ার খরচা, তোমার থাকার খরচা, তুমি এক কথায় যা করবে, তোমার গোটা দিনের দায়িত্বটা আমি নিয়ে নিলাম।